Mustafa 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 Mustafa. Sayyidul Awwalin, Sayyidul Akhirin, Sayyidul Awwalin, Sayyidul Akhirin, वो है शाम सुदुहा, वो है बदर दुजा, वो है शाम सुदुहा, वो है बदर दुजा, वो है मेरा नबी, वो है मेरा नबी, तुझसा कोई नहीं, तुझसा कोई नहीं, तुझसा कोई नहीं, तुझसा कोई नहीं। मुस्तफा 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 मुस्तफा। वो है शाम सुदुहा, वो है बदर दुजा, वो है शाम सुदुहा, वो है बदर दुजा, रहमते दो जहां अहमद मुस्तफा, रहमते दो जहां अहमद मुस्तफा, वो है मेरा नबी, वो है मेरा नबी, तुझसा कोई नहीं, तुझसा कोई नहीं, तुझसा कोई नहीं, तुझसा कोई नहीं। मुस्तफा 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 मुस्तफा। शफीउल मुजनबीन रहमते आलमीन, शफीउल मुजनबीन रहमते आलमीन, वो है मेरा नबी, वो है मेरा नबी, तुझसा कोई नहीं, तुझसा कोई नहीं, तुझसा कोई नहीं, तुझसा कोई नहीं। अल्लाहुम्मा क़ाल अल्लाहु في كلام المزيد والفرقان الحميد. آمنوا كما آمن الناس. قال رسول الله صلى الله عليه وسلم لا تسبوا أصحابي. পিয়ারে হাজরানে মাজলিস, আমার ইমানদার ভাইয়েরা, নেককার আল্লাহওয়ালা গণেরা, যুবকেরা, বিয়ান বাপজানেরা, সমবয়স্ক আমার নওজোয়ান, আজকের আমাদের পাদরকাটা মাঝের পাড়া সুন্দর বাৎসরিক মাহফিলের একনিষ্ঠ কর্মী কমিটি সাহেবান গণেরা, বিভিন্ন গ্রাম বিভিন্ন পাড়া থেকে আগত আমার ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান হুজুরের সিলসিলার মুরিদ মুতাকিদিন পাগল গণেরা, পর্দার আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, আজকের মাহফিলের সম্মানীয় অত্র এলাকার মসজিদের ইমাম সাহেব সহ সম্মানীয় উলামা হযরত গণেরা, আজকের মাহফিলের সম্মানীয় মেহমান দরবারে ফুরফুরা শরীফ থেকে আগত আওলাদে মুজাদ্দিদুজ জামান চাচাজান হুজুর পীর কিবলা খিদমতে এসে হাজির হয়েছে। আমি অধম গুনাহগার, নালায়েক, খাকসার পাপী। আমার মনে হয় আজকের মাহফিলে যতগুলি মানুষ বসে আছেন সবচাইতে বড় গুনাহগার থাকতে হলে সেটা আমি আছি। আমি পাপী, আমি গুনাহগার। কাল আপনাদের কাছে হাজির করিয়েছেন, দোয়া করেন আল্লাহ পাক যেন গুনাহগারের জবান থেকে কিছুক্ষণের জন্য হলো আল্লাহ পাক কিছু বলার মতন তৌফিক ইনায়েত করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। তার সাথে সাথে আল্লাহ পাক আপনাকে এবং আমাকে উভয়কে শুনে এবং বলে আমল করা তৌফিক ইনায়েত করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আমার আল্লাহ পাক জাল্লে জালালুহু জাল্লে শানুহু তানা দরবারে লাখ লাখ শুকর, কোটি কোটি শুকর যে আল্লাহ আপনাকে আমাকে এতগুলি মানুষ, এতগুলি মুসলমানকে এমন একটা সুন্দর মাহফিলে হাজির করালেন, এমন একটা জায়গায় বসালেন, সকলে মিলে আল্লাহ পাকের শুকর আদা করে বলুন আলহামদুলিল্লাহ। এটা ভালোবাসায় বলা গেল না? এমন একটা জায়গায় আল্লাহ আমাদের বসিয়েছেন, এমন একটা মাহফিল আল্লাহ পাক আপনাকে আমাকে একটু বসার সুযোগ করে দিয়েছেন। আমাদের নবী বলে হাফাতুহুমুল মালাইকা, ফেরেশতারা নূরে ডানাগুলিকে দিয়ে বান্দা বান্দীদের করে গোল করে ঘিরে রাখেন। বলুন না সুবহানাল্লাহ। এমন একটা জায়গা আল্লাহ আমাদের বসিয়েছেন যেখানে আমরা বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, কালেমা শরীফ, দরুদ শরীফ, তাসবিহ, তাহলিল আমরা একটু আমল করে থাকি। শুধু আজকে বলে নয়, দুনিয়ার যেখান থেকেই আমল করে, সেটা পাহাড়ের চূড়াও হতে পারে, সমুদ্রের নিচেও হতে পারে। আমাদের নবী বলে, মুসনাদে বাজ্জার বলে হাদিস শরীফের কিতাবে এসেছে, হায়াতি খায়রুল লাকুম, আমি নবী তোমাদের মধ্যে থাকাটা তোমাদের জন্য উত্তম। অফাতি খায়রুল লাকুম, আর আমি নবী তোমাদের চোখের আড়াল হওয়া ওটাও তোমাদের জন্য উত্তম। বলুন না সুবহানাল্লাহ। তুরাদু আলাইয়া আমালাকুম, আমি নবী আমার উপর তোমাদের আমলগুলিকে সব ফিরিয়ে দেওয়া হবে। আজকে যা আমরা পাথরঘাটা মাঝের পাড়ার এই মসজিদ প্রসঙ্গে বসে বসে যা আমল আমরা করব সব আল্লাহ পাকের হুকুম ফেরেশতারা নিয়ে গিয়ে আমাদের নবী পাককে দেখাবে। জোরে বলো, বললেন আলহামদুলিল্লাহ। কারণ আমাদের নবী বলে তো উরাদু, ই উরাদু মানে ফিরিয়ে দেওয়া, আলাইয়া মানে আমার উপরে, আমালাকুম মানে তোমাদের আমল। ফামা রাআইতু মিন খায়রিন, আমি রাসূল যখন তোমাদের ভালো ভালো আমলগুলিকে দেখব, হামিদুল্লাহ আলাইহি, আমি নবী তোমাদের ভালো ভালো আমল দেখে আমি নবী আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে থাকবো। বলুন না সুবহানাল্লাহ। ওমা রাআইতু মিন শাররিন, আর আমি রাসূল যখন তোমাদের খারাপ আমলগুলিকে দেখব, ইস্তিগফারতুল্লাহ লাকুম, আমি নবী তোমাদের হয়ে আল্লাহ পাকের দরবারে তোমাদের জন্য ইস্তিগফার তাওবাটা আমি রাসূলুল্লাহ চাইতে থাকবো। জোরে বলবেন না সুবহানাল্লাহ। সেই নবীর মহব্বতে এসে বসেছেন, কিছু হলো নিয়ে ঘরে মানবে মানার মতন মানে, দাবি করলে হয় না মানে। গতকাল শুক্রবার জুমার দিন চলে গেল, জুমায় মসজিদে গিয়ে দেখেছিলেন কি অবস্থাটা হয়েছিল? একটু হ্যাঁ গো, একটু লেটে গেলে মসজিদের ভিতরে জুমায় জায়গা হয় না।
কি বলে? একটু লেটে গেলে মসজিদে ভিতরে জায়গা হয় না। আমাদের সমাজে মসজিদের মুসল্লিদের যাবার সময় হয় ওই যখন ইমাম সাহেব খুতবা শেষ করে, মুআজ্জিন ইকামত দেন, তখন ছোটে চচ নামাজ শেষ হয়ে গেল। কিন্তু আল্লাহ রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি ফিডব্যাকটা একশো সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যে ব্যক্তি জুমায় মসজিদে খুতবার আগে প্রবেশ করবে, আল্লাহ পাকের কিছু ফেরেশতা যাদের এক হাতের উপর খাতা অপর হাতে সোনার কলম, যারা খুতবার আগে মসজিদে যাবে, রূপোর খাতার উপরে সোনার কলম দ্বারা তাদের নামগুলিকে ফেরেশতারা লিপিবদ্ধ করতে থাকেন। জোরে বলুন, বললেন আলহামদুলিল্লাহ। একটু আগে মসজিদে যান, মসজিদে জুমায় প্রবেশ করে দুই রাকাত দখুলুল মসজিদ বা তাহিয়াতুল মসজিদ, দুই রাকাত সুন্নাত পড়ে, তারপরে দুই রাকাত তাহিয়াতুল উযু সুন্নাত পড়ে, তারপরে চার রাকাত ক্বাবলাল জুমা সুন্নাত পড়ে, মসজিদে বসে বসে দরুদ শরীফ পড়ে, মনে মনে, আওয়াজ হবে না, মনে মনে দরুদ শরীফ। কেন নবী পাক বলেছেন, তোমরা আমি নবী আমার উপর জুমার দিন বেশি বেশি করে দরুদ শরীফ পড়বে। সুবহানাল্লাহ বলে, বেশি বেশি দরুদ শরীফ। যখন ইমাম খুতবা দেবে, এই দুই খুতবার মধ্যখানে ইমাম সাহেব একটু বসে না, দশ পনেরো সেকেন্ড কুড়ি সেকেন্ড একটু বসে থাকে না ইমাম? আপনাদের এলাকায় বসে খুতবায়ে আউয়াল আর খুতবায়ে সানি, এই দুই খুতবার মধ্যখানে হাদিস শরীফে এসেছে, এই যে ইমাম মধ্যখানে বসলো দুই খুতবার, ওই ওই সময় মনে মনে আল্লাহর কাছে দোয়া চাইবে। আমাদের নবী বলেন ওই দুই খুতবার মধ্যখানে সময়ের দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। বলেন আলহামদুলিল্লাহ। আর জমা হয়ে গেল। আমাদের সমাজে ইমাম সাহেবের সালাম ফিরতে দেরি হয় না, মসজিদে জুতো পরার আওয়াজ শুরু হয়ে যায়। এগুলো কিন্তু আমাদের উচিত না। বলেন ঠিক বলছে না ভুল বলছে? একটু বাদাল জুমা চার রাকাত সুন্নাতটা পড়েন, একটু চার রাকাত আখির জোহর পড়েন, দুই রাকাত সুন্নাতুল ওয়াজ, দুই রাকাত নফল, তারপরে আপনি মসজিদ থেকে বার হন। ইমামের সালাম ফিরাতে সময় লাগে না, মসজিদের সিঁড়িতে জুতোর আওয়াজ শুরু হয়ে গেল। আল্লাহ আমাদের এগুলো বোঝার তৌফিক দান করে, বলেন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। কিছু হলো নিয়ে বাড়ি দাবি সবাই করে, মানে দাবি করাটাই মানা। পরিকৃত মানলাম আমরা কজন? যদি পরিকৃতই আমরা মানতাম আল্লাহ আল্লাহ রাসূলকে, সমাজ এত নোংরার দিকে আগিয়ে যাচ্ছে কেন? বলে আমাদের সমাজে কি নাই আপনি আমাকে বলেন, কোন জিনিস কোন নোংরাটা আমাদের সমাজে নাই?
গ্রামগুলি তো মদের দোকান হয়ে যাচ্ছে। নাউজুবিল্লাহ বললেন না? জোরে হল আস্তাগফিরুল্লাহ। খাই বলেই তো করেছে। মদ পান না করলে মদের দোকান তো এলাকায় হতো না। নিশ্চয়ই লোক চাহিদা। ঠিক বলছি না ভুল বলছি বলেন আপনারা? নিশ্চয়ই লোকের চাহিদা। ওহ আল্লাহ আল্লাহ রাসূলকে এতটাই ধোঁকা দিয়ে দিলেন, শরাব পান করলেন। আল্লাহ আল্লাহ রাসূলকে এতটাই ধোঁকা দিলে শরাব। হাদিস শরীফে এসেছে, তিরমিজি শরীফের riwayat, মানুষ শরাব পান করে, শরাব কিয়ামতে আল্লাহ এত কঠিন জাহান্নামের মধ্যে দেবে, আর রক্ত পুঁজ, রক্ত পুঁজ টকবক করে ফুটবে। জাহান্নামী শরাব পানকারী দেখল আল্লাহ ওইটা দেবে পান করার জন্য। একে অপরকে বলবে, তোর সাথেই তো আমি শরাব পান করতে গিয়েছিলাম, তুই তো আমাকে শরাবের নেশা লাগিয়েছিস। হাদিস শরীফে এসেছে, ওই ফুটন্ত রক্ত আর পুঁজ পান করবে, শরীর পেট ফুটো হয়ে গলে গলে পড়তে থাকবে। বলুন নাউযুবিল্লাহ, জোরে হলুন আস্তাগফিরুল্লাহ। ভয় লাগে না এগুলি? আপনাদের কাছে কি আল্লাহর আযাব গজবটা মিথ্যা হয়ে গেল? কথা বলছেন না কেন? মানে আল্লাহ মানে ঈমান এনেছেন, আমানতু বিল্লাহ, আল্লাহর উপর ঈমান, এই যে আল্লাহর উপর ঈমান। আবার আমরা কি পড়ি? ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পর আল্লাহ আমাদের আবার জিন্দা করবে। বিশ্বাস করেন আপনারা? ভয় লাগে না কেন? কেন অত অনীহা আমাদের মধ্যে জানেন না? আল্লাহ কোরআন শরীফে বলেছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলভাগে স্থলভাগে যা কিছু হয়, যা কিছু ঘটে, সব আমাদের কর্মের ফল। শুরু হয়ে গেছে তো, দেখছেন না চতুর্দিকে গজব? কেন? আমাদের জন্য, আমাদের জন্য। নামাজ পড়ার সময় হয় না। থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে রাত্রিরে মাঠের মধ্যখানে গিয়ে বক্স লাগিয়ে গান বাজাও, ওই সময়টা পেলে কোথা থেকে? নামাজ পড়তে মন চাই না, মোবাইল চালিয়ে তিন ঘন্টা গান শুনতে মন চাইলো কি করে? নামাজ পড়তে ভালো লাগে না, তাসের আড্ডায় বসে তাস খেলতেও মজা লাগে, তাস খেলা দেখতেও মজা লাগে, নাউজুবিল্লাহ বলে। নামাজ পড়তে ভালো লাগে না, ক্লাবে গিয়ে বন্ধুদের নিয়ে নোংরামি করে টিভি দেখতে তো আনন্দ লাগে, আস্তাগফিরুল্লাহ বলে। নামাজ পড়তে ভালো লাগে না, এলাকায় লটারির দোকানে বসে লোকের লটারি কাটা দেখতেও ভালো লাগে, কাটতেও ভালো লাগে, নাউজুবিল্লাহ বলে। তার মানে ভাবতে হবে ইমানের নূর নাই আপনার।
ঈমান কলবটা হচ্ছে মানুষের মিসলে আয়নার নাই। মানুষ যখন গুনাহ করে তার কলবে একটা দাগ পড়ে যায়। কালো স্কেচ পেন নিয়ে আয়নায় দাগ কাটবেন, এক দুই তিন চার পাঁচ, আস্তে আস্তে গোটা আয়নাটা কালি হয়ে যাবে, আর মুখ দেখা যাবে বলে মনে হয় আপনাদের? একটু হ্যাঁ গো দেন, আর হলো না। মুমিন বান্দা বান্দি যখন গুনাহ করে তার কলবে একটা দাগ পড়ে যায়। এই করতে করতে মুমিন বান্দা বান্দিদের কলবটা কালিমাময় সিয়া হয়ে যায়, আর আল্লাহ আল্লাহর রাসূলে ভালোবাসা জাগে না। নবীর কথা বললো মন টানে না। নামাজ তোকে দেখছি নামাজ হচ্ছে, মনটা চাইছে না যে নামাজটা পড়ি, কেন? কলবে দাগ পড়ে পড়ে কলবটা কালিমাময় সিয়া হয়ে গেছে, আর আল্লাহ আল্লাহ রাসূলে ভালোবাসা আর মনটা চাইছে, মানে আপনার অন্তরটা ময়লা হয়ে গেছে। লিকুল্লি শাইইন সুকালাতুন সুকালাতুন কুলুবি যিকরিল্লাহ। প্রত্যেকটা জিনিস সাফ করার এক একটা বস্তু জিনিস, অন্তর সাফ করার জন্য আল্লাহর জিকির ছাড়া কলবের ময়লা সাফ হবে না। জিকিরের মাহফিলে বসেন, জিকির করেন, পাগল হয়ে কাঁদেন আপনি, মাফ চাওয়া তাছাড়া কোনো রাস্তা নাই। যা ভাবছেন তা নয়। জুম্মায় একদিন গিয়ে জান্নাত রেজিস্ট্রি করে ফেললাম, এগুলো মিথ্যা ভাবনা, যে অন্যায় জীবনে শুরু করেছো। ভালো হন, নবীর মহব্বত। আল্লাহ পাক কোরআন শরীফে বলছে মাইয়ুতিউর রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে আমার রাসূলের ইতাআত করলো সেজন্য আমি আল্লাহ আমাকেই মেনে নিল। জোরে বলো। আল্লাহ পাক কোরআন শরীফে বলছে কুল হাবিব আপনি বলে দেন ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তারা যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চাই, তারা যদি আমি আল্লাহ আমাকে পেতে চাই কি হবে? ফাত্তাবিউনি, তারা যেন আপনার ইত্তেবা করে, আপনার অনুসরণ অনুকরণ করে। যারা আপনাকে মানবে ইহবিবুকুমুল্লাহ, আমার আল্লাহ বলে আমি আল্লাহ তাদের ভালোবাসবো। জোরে বলে, জোরে বলবেন সুবহানাল্লাহ। আল্লাহর ভালোবাসা পেয়েছেন কারা? আমার নবী পাকের সাহাবারা। ওজন্য তো সাহাবাদের ইজ্জত এত বেশি, সুবহানাল্লাহ বলবেন না? ওজন্য তো সাহাবাদের শানে আল্লাহ পাক ভালোবেসে বলে দিলেন আমিনু কামা আমানান নাস, আমিনু তোমরা ঈমান আনো, কেমন ঈমান আল্লাহ? কামা যেমন আমানান নাস, এই নাসের তাফসীর হচ্ছে সাহাবা, যেমন ঈমান আমার হাবিবের সাহাবারা এনেছে ওই ঈমান তোমরা আনো। সাহাবাদের ঈমানের প্রশংসা আমার আল্লাহ কোরআনে করেছেন, বলবেন না সুবহানাল্লাহ। যে সাহাবাদের শানে আল্লাহ পাক ভালোবেসে বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুয়ান, তাদের উপর আমি আল্লাহ খুশি, তারাও আমি আল্লাহ আমার উপরে খুশি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। যে সাহাবাদের শানে আল্লাহ রাসূল বলেছেন লা তাসুব্বু আসহাবি, এ দুনিয়ার মানুষ খবরদার আমার সাহাবাদের গালি দেবে না। ওয়াল্লাহ ওয়াল্লাহ ফি আসহাবি আমার সাহাবাদের নিয়ে কিছু বলার আগে তোমরা আল্লাহকে ভয় করো। যে সাহাবাদের শানে আল্লাহ রাসূল বলেছেন আসহাবি কান নুজুম, আমার সাহাবারা হচ্ছে আকাশের তারকার নাই। বিআইহিম ইকতিদাইতুম ইহতাদাইতুম, তোমরা তাদের মধ্যে কারো একজন ইক্তিদা অনুসরণ অনুকরণ করো, তোমরা হেদায়েত পেয়ে যাবে। জোরে বল। সেই সাহাবাদের মাকাম দেখে আমার নবীর একটা সাহাবী ছিলেন হযরতে জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু। জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আমার নবী পাকের নিজের ফুফুতো ভাই ছিলেন। আমাদের নবীর নিজের ফুফুতো ভাই হযরতে জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা, এত আলা মাকাম আল্লাহ ওনাকে দিয়েছে। মাত্র পনেরো বছর বয়সে উনি মুসলমান হয়েছে। চলে বলবেন না সুবহানাল্লাহ। যেদিন আবু বকর সিদ্দিক মুসলমান হলেন রাদিয়াল্লাহু আনহু, তারপরের দিনে গিয়ে উনি মুসলমান হয়েছেন হযরতে জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা। সিদ্দিক আকবরের পরের দিনে উনি মুসলমান। আমার নবী পাকে নিজের ফুফুতো ভাই, ওনার মা ছিলেন সাফিয়া বিনত আব্দুল মুত্তালিব, আর ওনার ফুফু ছিলেন আবার আমাদের মা সৈয়দা তাহিরা তাইয়্যিবা হযরতে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জানাকে স্বয়ং আল্লাহ পাক তিনি নিজে ভালোবেসে সালাম পাঠিয়েছেন। জোরে বলো, এটা ভালোবাসায় বলা গেল না?
আল্লাহ নবী যাবেন দূরে চলে গেলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাবারা, মায়েরা, বোনেরা, মহিলা, আল্লাহ নবী যাবান দূরে চলে গেলেন। আল্লাহ নবী গারে হেরায় চলে গেলেন, যে গুহার মধ্যে সর্বপ্রথম কোরআন শরীফের আয়াতটা নাযিল হয়েছিল, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার রবের নামে তিনি তোমাকে সৃষ্টি করেছে। আল্লাহ নবী যাবান দূরে চলে গেলেন। ও যুবকেরা, আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুক টেনে বুক টেনে পাথর ধরে ঝুলে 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 আল্লাহ নবীর জন্য খাবার খানা আগিয়ে দিতেন, খাবার খানা পৌঁছে দিতেন। ও যুবকেরা, আল্লাহ পাকের দরবারে এতটা পছন্দ হয়ে গেল, এতটা কবুল হয়ে গেল, আল্লাহ পাক জানিয়ে দিয়ে, আল্লাহ পাক হুকুম দিয়ে দিয়ে, ও জিবরাইল, আমার হাবিবকে কি জানিয়ে দাও, আমার হাবিবকে গিয়ে শুনিয়ে দাও, আমি আল্লাহ আমার হাবিবের স্ত্রী খাদিজাকে আমি আল্লাহ পাক সালাম খানা জানিয়ে দিলাম। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
এটা আমার বন্ধুকে গিয়ে বলে দাও, আমি আল্লাহ আমার বন্ধুর স্ত্রীকে আমি আল্লাহ সালাম দিলাম। জোরে বলবেন না? এখানে যারা হাজী সাহেব আছেন বা উমরা করেছেন জানে জাবালে নূর, যেই পাহাড়ের উপর হচ্ছে গারে হেরা, যেখানে আল্লাহ পাক সর্বপ্রথম কোরআন শরীফের আয়াত দিয়েছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ওই পাহাড় মা আজ থেকে দেড় হাজার বছর আগে পাথর ধরে ঝুলে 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 ওই পাহাড়ে উঠে আমার নবী পাককে খাবার আগিয়ে দিতেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এত খুশি হয়েছেন আমার আল্লাহ, আমার মাকে সালাম পাঠিয়ে দিলেন। বলুন আলহামদুলিল্লাহ। নবী পাকের যত আওলাদ ছেলে আর মেয়ে, আমাদের নবী পাকের যত আওলাদ ছেলে আর মেয়ে সব আল্লাহ পাক পাঠিয়েছেন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভের মধ্যে। ওনার থেকে নবী সব আওলাদ, সব আওলাদ মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে। একটা মাত্র নবী না হযরতে ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহু একটা নবীর ছেলে, উনি অন্য মায়ের গর্ভে এসেছিলেন। ওই মায়ের নাম হযরতে মা মারিয়া কিবতি রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনার গর্ভে আল্লাহ পাঠিয়েছিলেন আমার নবীর একটা আওলাদ, ওনার নাম ছিল হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহু। আল্লাহ পাক যখন ওনাকে ডেকে নিয়েছিলেন, কাফেররা আমার নবীকে টিটকিরি দিয়ে বলতো নবী নাকি নিবংশ। আস্তাগফিরুল্লাহ বললেন না, বললেন না নাউযুবিল্লাহ। আমাদের নবীকে কাফেররা বলে বলে বেড়াতো নিবংশ। বলুন নাউযুবিল্লাহ। মনে হয় এই নবীকে যে নিবংশ বলেছে আল্লাহ পাকের দরবারে পছন্দ হবে বলে মনে হয় আপনাদের? যে নবী মুচকে হেসেছেন, আল্লাহ ভালোবেসে নবীকে ওয়াদ্দুহা বলে খেতাব করেছেন। জোরে বলো। যে নবী পাক একটু চাদর জড়িয়েছেন, চাদর আল্লাহ পাক আমার নবীকে ভালোবেসে ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলে খেতাব করেছেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে ভালোবেসে কোরআন শরীফে কোথায় তোহা বলেছেন তো কোথায় ইয়াসিন বলেছেন। আল্লাহ আমার নবীকে ভালোবেসে কোরআন শরীফে কোথায় ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, কোথায় ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমার নবীকে ভালোবেসে কোরআন শরীফে ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা বলে খেতাব করেছে। আল্লাহ আমার নবীকে ভালোবেসে কোরআন শরীফে ইজ্জত আলা করে বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিল আযীম। আল্লাহ নবীর ইজ্জত আরো আলা করে বলেছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ আমার নবীর ইজ্জত আরো আলা করে বলেছে ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ আমার নবীর সম্মান
আরো আলা করে বলেছে ওয়াল্লামাকা মা লাম তাকুন তাআম। আল্লাহ নবীর ইজ্জত আরো আলা করে বলেছেন সিরাজাম মুনিরা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবীর ইজ্জত আরো শান আরো বাড়িয়ে আল্লাহ পাক বলে দিলেন ওয়াহাযাল বালাদিল আমিন, ওয়াহাযাল বালাদিল আমিন। হাবিব, আমি আল্লাহ আপনাকে যে শহরে পাঠিয়েছি মক্কা শরীফে, ওই শহরের কসম আমি আল্লাহ খেয়ে নিলাম। জোরে বলো।
আমিন, এই বালাদে মক্কা ওয়ালিল কসম, আল্লাহ আমার নবীর শহর মক্কার কসম আমার আল্লাহ পাক তিনিও খেয়ে নিয়েছেন। জোরে বলবেন না? সেই নবীকে কাফেররা নিবংশ বলছে।
মনে হয়
আল্লাহ পাকের দরবারে পছন্দ হবে বলে মনে হয় আপনার? আহা, এরা আমার নবীর শানই বুঝলো না। সেই ধারা, সেই উসুল।